বন্ধুরা, শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে জ্যান্ত রুই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল সবার নিশ্চয়ই ভালো লাগে। তাই আমি আজকের বানাবো টাটকা রুই মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের Banglar Randhan চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ কামনা জানিয়ে আজকের আমার রান্না শুরু করছি। প্রথমে আমি রুই মাছগুলো প্রথমে আমি একটা রুই মাছ নিয়েছি। এটা এক কেজি ওয়েটের রুই মাছ, পুকুরের টাটকা রুই মাছ। রুই মাছটা আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি রুই মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। এইবার রুই মাছটা আমি পাখনাগুলো ভালো করে কেটে নিচ্ছি বঁটিতে। কেটে আমি এটা পিস পিস করে কেটে নেব। এবার আমি প্রথমে মাছের মাথাটা কেটে নিচ্ছি। মাছের মাথা কাটার সময় আমি এক প্যাঁচে কাটবো না, দু প্যাঁচে কাটবো। প্রথমে উপর দিকটা, তারপরে নিচের দিকটা। এইভাবে কাটলে পিত্তিটা কেটে যায় না, গোটা থাকে। এইবারে মাছের পিসগুলো আমি কেটে নিচ্ছি। এই যে আমার বুড়ো আঙুল, বুড়ো আঙুলের মাপে ঠিক মাছের পিসগুলো মোটা মোটা করে কেটে নিলাম। এখন আমার মাছ কাটা রেডি। এর থেকে আমি তিন পিস দাগা, দু পিস মাথা নিয়েছি। এগুলো নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দিচ্ছি। এইবার আমি আলু ফুলকপি কেটে নিয়েছি। এরপরে আমি কিছু মশলা বেটে নেব। মশলা বাটার জন্য আমি আদা নিয়েছি এক গাঁট মতো, দু চামচ জিরে আর খানিকটা পোস্ত নিয়েছি। এটা জল দিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। এইবার আমি কড়ায় তেল গরম করেছি। কড়ায় তেল গরম হয়ে এসেছে। আমি এখন মাছের তিনটে দাগা ছেড়ে দিলাম। দিয়ে আমি ধিমে আঁচে সময় ধরে এটা ভাজতে থাকবো। মাছের দাগাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো একে একে খুন্তি দিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি মাথা দুটো যে চেলা করে রেখেছিলাম, ওই মাথা দুটো আমি ভালো করে ভেজে নিচ্ছি হালকা আঁচে।
মাথাগুলো এপিট ওপিট করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই সময় ওভেনটাকে আমি বন্ধ রেখেছি। কড়াটা একটু পরিষ্কার করে আরও সামান্য তেল দিয়ে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের যখন ভাজা গন্ধটা বেরিয়েছে তখন আমি ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে এবার আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে এলে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। সবজি ভাজার যখন গন্ধ এসছে তখন আমি এর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আমি এটাকে কষাতে থাকব। কষাতে কষাতে মশলাগুলো অনেকটা শুকিয়ে এসছে। এর মধ্যে আমি এবারে বেটে রাখা মশলা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এবার আমি সবজিগুলো অল্প আঁচে, খুব অল্প আঁচে আমি সবজিগুলো দু মিনিট মতো কষতে থাকব। সবজিগুলো কষা হয়ে এসছে। এখন আমি এটা আলাদা একটা জায়গায় রেখে এক মগ জল এতে বসিয়ে গরম করে নেব। জল গরম হয়ে গেছে। এবার এটা সবজিগুলোর মধ্যে এই এক মগ জলটা ঢেলে দিলাম। এই জলটাতেই আমি রান্না করব। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট সেদ্ধ হতে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি সুন্দর সুসিদ্ধ হয়েছে। এবার আমি এই ঝোলের মধ্যে মাছগুলো একে একে তুলে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কেটে রাখা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কোঁচানো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এইবার আমি কিছু বেটে রাখা মশলা আবার তুলে রেখেছিলাম, সেটা একটু জল দিয়ে গুলে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে ঝোলের স্বাদ অনেকটাই বাড়ে, কারণ আমরা দেখেছি জিরে বাটার টকগা ঝোল অনেকে খায়। ঝোল যখন টকবক করে ফোটে তখন এই বাটা মশলাটা দিলে সুন্দর একটা স্বাদ আসে। আমিও সেটাই করলাম। এখন মাছগুলো আমি চেপে চেপে ঝোলের মধ্যে ভালো করে দিচ্ছি, যাতে ঝোলটা মাছ ভালো করে ফুটতে পারে, আর ঝোলের হিটটাও বাড়িয়ে দিয়েছি।
ঝোলের স্বাদ বাড়ানোর জন্য আমি কিছুটা চিনি এখানে দিয়ে দিলাম, খুব সামান্য। এখন আমার রান্না প্রায় শেষের পর্যায়ে। দেখুন কত সুন্দর হয়েছে জ্যান্ত রুই মাছ আর টাটকা ফুলকপি দিয়ে ঝোল। শীতের দুপুরের ভাত পাতে খুবই সুন্দর লাগে। এখন আমি ভাতের সঙ্গে এটা পরিবেশন করে দেখা। দেখুন কি সুন্দর ধোঁয়া ওঠা ঝোল আর ভাত, দেখলেই জিভে জল চলে আসে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো আসি, ধন্যবাদ।